देखा है पहली बार।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইউটিউবের ফার্স্ট লাইভ করতেছি আজকে। ইউটিউবে লাইভ আসলে আমার করা হয় নাই। ইউটিউবে লাইভ করতে হয় যে এটাও আমি জানি না। এক ছোটো ভাই বলল যে ইউটিউবে লাইভ করতে হয়, তাই আজকে চলে আসলাম লাইভে। তো যারা আমার লাইভটি দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে থাকবেন।
আইডির নাম কি?
আমার আইডির নাম তো তার কাছে শো করবোই। তো আমার ফেসবুক ইউটিউব চ্যানেলটা কাজ করতেছি মোটামুটি 2 বছর। তো যাক, সফলতার দিকে আগাচ্ছি। ইউসুফ সারাবাংলা। তো আমার ভিউজ 1 কোটির উপরে গেছে ভিউজ, টোটাল ভিউজ, কিন্তু কাউন্ট করতেছে না। কাউন্ট করতেছে যত হচ্ছে 8 মিলিয়ন কাউন্ট হয়েছে মোটামুটি। আর 2 মিলিয়ন হইলে কিন্তু আমি মনিটাইজেশন পাওয়া যাবো গা। তো সবাই দোয়া করবেন যেন মনিটাইজেশনটা পাই। আসলে ইউটিউবে পরিচিত লোক কম থাকে, ফেসবুক লাইভ বা ফেসবুকে কথোপকথনটা খুব ভালো সিস্টেম, ইউটিউবে সিস্টেমটা নাই। তবে ইউটিউব আমার ভালো লাগে বেশি কী কারণে, ভিউজটা খুব ভালো দেয়, অল্প সাবস্ক্রাইবার থাকলেও ভিউজ ভালো হয়। যখন শুরু হয় তখন আস্তে আস্তে ভালো আগায় যাওয়া যায়। যেমন আমার 3 মাস, 3 মাস হয় নাই, 2 মাস হয়েছে। 2 মাসে আগে আমার সাবস্ক্রাইবার ছিল 800, আর ভিউ ছিল না, 1K 2K view হইতো। কিন্তু বর্তমানে আমার 5-6টা ভিডিও ভাইরাল হয়েছে, 5 মিলিয়ন 6 মিলিয়ন সর্বোচ্চ ভিউ, সর্বমোট 1 কোটির উপরে ভিউ ছাড়াইছে। আর যেখানে ক্রাইটেরিয়া আছে আপনার 10 মিলিয়ন ভিউ হলে যে ক্রাইটেরিয়াটা যে মনিটাইজেশন দিবে, ওইখানে আপনার কাউন্ট হচ্ছে 8 মিলিয়ন, তো আর 2 মিলিয়ন বাকি। তো এই স্বপ্নটা সবারই থাকে যে মনিটাইজেশন, কারণ একটা জায়গায় কাজ করতে সফলতাটা কি মনিটাইজেশন। তো এটা আমার খুব ভালো লাগতেছে, কিন্তু আবার খারাপও লাগতেছে, কারণ সময় বেশি নাই, সময় মাত্র 15 দিন বাকি আছে। তো 15 দিনের ভিতরে যদি আমি 2 মিলিয়ন পূর্ণ করতে পারি তাহলে তো লাকি চান্স, তাহলে তো পেয়ে যাবো গা সোনার হরিণ, মনিটাইজেশন পেয়ে যাব। তো যারা ভাই বন্ধু আছেন, পরিচিত জন আছেন, সবাই একটু ভিডিওগুলো দেখবেন, সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। বেশি বেশি এই 15 দিন আমার ভিডিওগুলো একটু দেখবেন আপনারা সবাই, কারণ এই 15 দিনে 2 মিলিয়ন যদি আমি কমপ্লিট করতে পারি তাহলে কিন্তু আমি মনিটাইজেশন নিশ্চিত, কারণ আমার কোনো ক্লেম নাই, কোনো কিছু নাই, কপিরাইট নাই, কোনো কিছু সমস্যা নাই, সব কিছু ঠিক আছে। কিন্তু 2 মিলিয়ন ভিউজ যদি কাউন্ট করতে যাই আমি এই 15 দিনে, আমার মিনিমাম 5 মিলিয়ন ভিউ লাগবে, আর একটা ভিডিও ভাইরাল হতে হবে, কারণ সব ভিউ কিন্তু কাউন্ট হয় না। আমি কিন্তু আগেই বলেছি যে আমার ভিউ কিন্তু 1 কোটির উপরে গেছে, 1 কোটি কি 2 কোটির কাছাকাছি হয়েছে ভিউ। যে ভিডিওগুলো আমার ভাইরাল হয়েছে মোট 2 কোটির কাছাকাছি ভিউ হয়ে গেছে, কিন্তু কাউন্ট করছে মাত্র 8 মিলিয়ন, মানে 80 লাখ। 100 লাখ যদি কাউন্ট হয় তাহলে কিন্তু আমি পেয়ে যাব মনিটাইজেশন। তো ইউটিউবটা এটাই ভালো লাগে আমার, অনেক কিছু ভিডিওগুলো আমার কেমনে কেমনে ভাইরাল হয়ে গেছে স্বপ্নের মতো। প্রথম যে ভিডিওটা ভাইরাল হয়েছে আমার তো স্বপ্নের মতো লাগছে যে আয় হায় 2 মিলিয়ন, 3 মিলিয়ন, 4 মিলিয়ন, 5 মিলিয়ন হয়ে গেছে, আহ কি যে খুশি হয়েছি জীবনে ফার্স্ট মিলিয়ন চোখে দেখলাম এই ইউটিউবে। ফেসবুকে কাজ করি আমি 2 বছরের উপরে, কিন্তু ফেসবুকে 50,000 ভিউ নাই। তো এই জন্য আমার ইউটিউবটা বেশি ভালো লাগে। আর ইউটিউব সচরাচর কপিরাইট মপিরাইট এই ধরনের সমস্যা নাই, বা যে ফেসবুক পেজ উধাও হয়ে যায়, আরেকজনে ফেক কপিরাইট দেয়, হ্যাক করে ফেলায়। তো ইউটিউবের ভিতরে এগুলা খুব কম। ইউটিউবে কাজ করাটা ভালো। পাশাপাশি যারা ফেসবুকে কাজ করেন তারা ইউটিউবে কাজ করেন, ইউটিউব চ্যানেল খুলেন, এটা অবশ্যই ভালো হবে।
লাইভ কেউ আছে না?
এমডি আরিফ কমেন্ট করেছেন নাকি? আরিফ না, আশরাফুল, এমডি আশরাফুল ইসলাম ভাই অফিসিয়াল সালাম দিয়েছেন। ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি ভাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আছি ঢাকাতে ভাই। কমেন্ট করেছেন কই আছেন ভাই? আমি ঢাকাতে আছি ভাই।
লিখেছেন আমি আপনার ফেসবুক বন্ধু। ও ভাইয়া, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনি জয়েন করার জন্য, এত সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ফেসবুকে নক দিবেন, কথা হবে। আশরাফুল আলম ভাইয়া, আপনার বাড়ি কোথায়?
আমি আপনার লাইফে ঢোকার না, সমস্যা নাই। কি জানি লেখা।
হ্যাঁ হ্যাঁ, আপনার কমেন্ট দেখা যায়। আমি তো প্রথমে কমেন্টটা ওইরকমভাবে বুঝতে পারি নাই, তো পড়তে পারি না। এখন ঠিক আছে, কমেন্টগুলো পড়ে দিছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাই কি ইউটিউবে কাজ করতেছেন? ইউটিউবে কাজ করে যান, সফলতা আসবে ইনশাল্লাহ। ও ভাইয়ের বাড়ি দৌলতপুর, মানিকগঞ্জ। হ্যাঁ, দৌলতপুর তো আমি চিনি, দৌলতপুর আমার ফুর বাড়ি। দৌলতপুর মিরপুরে হচ্ছে আমার ফুর বাড়ি, ওইখানে আমি গেছি, অনেক গেছি মিরপুরে। ও ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আমি এই ফার্স্ট টাইম লাইভ করলাম ইউটিউবে। তো ইউটিউবে লাইভ করি না, কারণ ইউটিউবে তো তেমন ওই রকমভাবে ফেসবুকের মতো ইয়া হয় না, পরিচিত লোকজন কম দেখে, ইউটিউবে লাইভে মানুষ আসতে চায় না। ভাইয়া কমেন্ট করেছে, জি চ্যানেলে ঘুরে আসবেন। অবশ্যই অবশ্যই ঘুরে আসবো ভাইয়া, শুভকামনা রইল ভাই। আমার জন্য দোয়া করবেন আর আমার ভিডিওগুলো একটু দেখবেন, যদি ভাই বেড়াদারকে একটু ইয়া করে দিয়েন, কারণ আমার যদি আর 2 মিলিয়ন কমপ্লিট করতে পারি তাহলে আমি মনিটাইজেশন পেয়ে যাবো গা, 10 মিলিয়ন হয়ে যাবে আমার। কিন্তু কাউন্ট করে কম, 2 মিলিয়ন করতে গেলে 5 মিলিয়ন ভিউজ লাগবো কমপক্ষে। আর একটা ভিডিও ভাইরাল হলেই হবে। আমার কয়েকটা ভিডিও ভালো ভাইরাল হয়েছে, 5 মিলিয়ন 6 মিলিয়ন এরকম, 3 মিলিয়ন 4 মিলিয়ন, 5টা ভিডিও ভাইরাল হয়েছে আমার। আশরাফুল ইসলাম লিখেছেন, শুভকামনা রইল। ধন্যবাদ ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে সময় দেওয়ার জন্য এবং কি কমেন্ট করার জন্য। কারণ একজন ব্যক্তিকেই পেলাম আমি আমার লাইভে একটু যুক্ত হয়েছে এবং কি কমেন্ট করেছে, এটাই অনেক পাওয়া যে প্রথম লাইভে ইউটিউবের ভিতরে একজন মানুষ আমাকে কমেন্ট করেছে। তাই আমি অনেক খুশি হলাম, কারণ আমি ওই ভাইটাকে বলছিলাম যে আমার যে ভাই বলতেছে লাইভ করেন, আমার লাইভ তো আসলে ইউটিউবে কে আমার চিনে, কে বা লাইভে যুক্ত হবে আমার, কে লাইভ দেখবো আমার, তাও করেন। যা হোক, আমার লাইভে আমি 7 জন ছিল, এখন 4 জন আছে। দেখা যাচ্ছে 2টা লাইক পড়ছে আর অনেকগুলো কমেন্ট পাইছি। আপনি কমেন্টগুলো করছেন, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা অবিরাম।
তো কথা বাড়াবো না, সময় খুব কম, কাজের থেকে আসলাম, গোসল করতে হবে। তো শর্ট টাইম লাইভটা করে নিলাম। তো সামনে থেকে কন্টিনিউ লাইভ করব ইউটিউবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। সবাই ইউটিউবে কাজ করে এগিয়ে যান, প্লে বাটন নিয়ে আসুন, মনিটাইজেশন নিয়ে আসুন। আমার স্বপ্ন তো প্লে বাটন 1 লাখ কবে হবে, আগে মনিটাইজেশনটা পাই, তারপরে প্লে বাটন। হ্যাঁ,
1 লাখ সাবস্ক্রাইবার
ভাই কমেন্ট করেছে রাতের খাবার হয়েছে। হ্যাঁ ভাইয়া, রাতের খাবার হয়েছে, রাতের খাবার খেয়েছি। তো আমার খুবই ভালো লাগতেছে যে ইউটিউব লাইভে আজকে জীবনে ফার্স্ট টাইম লাইভ করলাম ইউটিউবে। তো এটা আমার অতটা ইয়া ছিল না, কারণ ইউটিউবে কাজ তো বেশি দিন করি না, কারণ শুধু ভিডিও আপলোড করি, লাইভে আর করা হয় না। বা আমার একটা মাথায় চিন্তা যে 10 মিলিয়ন কবে আমার কমপ্লিট হবে, ওই দিন মনিটাইজেশনটা পাওয়া যাবো গা, এই ধান্দায় থাকি সবসময়। তো আল্লাহ হাফেজ, বাই বাই, গুড নাইট, সবাই ভালো থাকবেন। লাইভটা শেষ করুম কিভাবে এটাই তো আমি বুঝতে পারতেছি না। আরিফ, লাইভ শেষ করুম কেন এটাই তো বুঝতে পারতেছি না।
হ্যাঁ, প্রসেসর।
ক্রসে দিলে ভাই যেটা
যখন এই লোকটির সামনে একটি অদ্ভুত খেলনা নিয়ে আসে তখন লোকটি বলে, এটা আমাকে দেখাও।
এটা।
যখন সে এটি হাতে নেয় তখন বলে, এটা এমন ভাবে ঘোরাতে।